চারিদিকে দেখে বুঝতে পারবে মানুষ কিন্তু রিলস করছে। আর এই কালো বস্তার লোকেশন অনেকেই জানো না, নৌকাগুলো পার হেড কুড়ি টাকা করে গঙ্গাবক্ষে ঘোরাচ্ছে। দিয়ে অ্যাকচুয়ালি গঙ্গার ভাঙন রোধ করবার জন্য এই কালো বস্তা দেওয়া। আর তারপরেই এই জায়গাটা এতটা সুন্দরভাবে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে, শুধুমাত্র তোমাদেরই জন্য।
আর এই জায়গাটা কোথায়? এই জায়গাটা আমার ব্যাকে দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে আমরা আছি বর্তমানে নৃসিংহপুর ফেরিঘাট। হ্যাঁ, যারা বর্ধমান থেকে আসতে চাও, মানে ওই পাশেই রয়েছে কিন্তু সেই বর্ধমানের বিখ্যাত জায়গা কালনা। সেই কালনা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম। আর এই ফেরিঘাট পার হয়েই তোমরা নতুন আরও একটি জায়গায় যেতে পারবে। সেই জায়গাটা সন্ধান দেওয়ার জন্যই আমরা চলে এসেছি। হয়তো অনেকেই শুনেছো বা অনেক ভিডিওতে দেখেছো, ভাইরাল জায়গা, ভাইরাল কালাবস্তা।
এখন ভাইরাল হয়ে গেছে সে জায়গা।
তো এই ভাইরাল কালাবস্তায় যেতে গেলে বর্ধমান থেকে আসতে গেলে তোমাদের এই কালনার যে ফেরিঘাট, মানে কালনা ফেরিঘাট পার হলে নৃসিংহপুর এখানে আসতে হবে। আর এই ফেরিঘাটের বাইরে থেকে তোমরা অনেক টোটো পেয়ে যাবে, যে টোটোগুলো করে তোমরা কালো বস্তায় যেতে পারো। আর তাছাড়াও বাইক নিয়ে আসলে তো এখান থেকে মাত্র তিন কিলোমিটার রাস্তা রয়েছে। আর তাছাড়াও তোমরা যদি শান্তিপুর থেকে আসতে চাও, শান্তিপুর স্টেশনের বাইরে থেকে অনেক টোটো বা অটো পেয়ে যাবে কালনাঘাট আসার জন্য। এখান থেকে তোমরা টোটো করে যেতে পারো, বা স্টেশনের বাইরে থেকে অনেক টোটো আছে যেগুলো রিজার্ভ করে তোমরা ডাইরেক্টলি কালাবস্তায় যেতে পারো। তো চলো এবার গন্তব্যের দিকে যাওয়া যাক আর তোমাদের সাথে সবকিছু শেয়ার করা যাক।
শেয়ার করে দাও।
এই যে এখানে যে টোটো বা অটোগুলো রয়েছে এগুলো করে তোমরা যেতে পারবে ভাইরাল কালাবস্তাতে। আর কৃষ্ণনগর থেকে আসলে ডাইরেক্টলি তোমরা কৃষ্ণনগর থেকে কালনাঘাটের বাস পেয়ে যাবে। এই যেখানে রয়েছে বাস সার্ভিস কৃষ্ণনগর থেকে কালনাঘাট। আর এখান থেকে এই টোটোগুলো কিন্তু কালো বস্তা কালো বস্তা করে যাওয়ার জন্য বলছে, তো তোমরা চাইলে টোটোগুলো ধরেও যেতে পারো। আর এটাই হচ্ছে কিন্তু নৃসিংহপুর কালনার ফেরিঘাট। বন্ধুরা, এখানেও সেই প্রায় ভাইরাল তালতলার মতনই বেশ কিছু তাল গাছ রয়েছে। আর এটা হচ্ছে নৃসিংহপুর ফেরিঘাট থেকে একদম বেরোতে। তো চলো এবার সামনের দিকে যাই। তো এই ভাইরাল কালাবস্তায় যেতে রাস্তার ধারে কত মানুষজনের ভিড়, আজকে অনেক মানুষজন যাচ্ছে মনে হচ্ছে। তো চলো আমরাও যাই, তারপরে দেখি। বাবা কত গাড়ি টোটো। তো বন্ধুরা, অবশেষে চলে এসেছি সেই ভাইরাল কালাবস্তাতে, মানে কালো বস্তা। তো দেখো এখানে অনেক মানুষজনের সমাগম হয়েছে, এখনো বেলা যথেষ্টই রয়েছে, রোদ্রের ভালো তাপ আছে বলো।
হ্যাঁ, ভীষণ তাপ, ভালো তাপ কি ভীষণ তাপ।
আর আজকে ঈদের দিনে আরো মানুষের বেশি ভিড় হচ্ছে।
হুম, সবাই ঘুরতে এসছে এখানে,
তো দেখো, হ্যাঁ সবাই ঘুরতে আসছে, অনেক মানুষজন আছে। তো চলো পুরো এরিয়াটা ঘুরে দেখি আর তোমাদেরকেও ঘুরে দেখাই। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি হ্যাঁ ভালো লাগবে।
অনেকটা এরিয়া জুড়ে এই কালো অবস্থা
এইদিকে অনেক মানুষজন রয়েছে। তো চলো আমরা এই যে রাস্তাটা দিয়ে এলাম, এসে এই বাঁদিকেও অনেকটা এরিয়া আর ডান দিকেও মনে হচ্ছে অনেকটা এরিয়া। তো চলো আগে আমরা এদিকে ঘুরি আর তোমাদেরকেও ঘুরে দেখাই। এ কেমন লাগছে আশেপাশের এরিয়াটা?
ভীষণ গরম, বীভৎস গরম।
ভীষণ গরম না? যেমন কালো বস্তা সেরকম এখানে গরম। হ্যাঁ আচ্ছা বন্ধুরা তোমাদের দেখাই, এই যে এখানে যে নৌকাগুলো রয়েছে, এই নৌকাগুলো কিন্তু মাছ ধরার জন্য, মানে যে জেলেরা, এই জেলেরা কিন্তু মাছ ধরছে।
হ্যাঁ, কালোই গরম ফুটে উঠছে।
আর এদিকে কিছু নৌকা রয়েছে যেগুলোতে তোমরা চাইলে নৌকা বিহার করতে পারো এই গঙ্গাবক্ষে। তো কি দারুণ দেখো এদিকের এরিয়াটা। এখন রোদ্রের চরম তাপ, আর একটু পরেই এই জায়গাতে আরো মানুষের ভিড় হবে। তো আমরা একটু বেলায় বেলায় চলে এসেছি।
হুম
বন্ধুরা এই জায়গা থেকে ভিউটা দেখো কি দারুণ, এই কালো বস্তার ভিউ। এই নিচে নামলে বেশি সুন্দর লাগছে বলো।
হুম,
আর এইদিকে দেখো গঙ্গাতে অনেকেই স্নান করছে এই যে দূরে। আর এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, এই নৌকাগুলোতে করে তোমরা গঙ্গার বক্ষে গঙ্গা বিহার করতে পারো। এই দেখো কি দারুণ এখানকার পরিবেশটা। আর এইদিকে কিন্তু রয়েছে সবুজে ঘেরা মাঠ, মানে চাষাবাদ হচ্ছে এই সাইডটাতে। আর তাছাড়াও এদিকে রয়েছে বাঁশবাগান। আর এদিকে দেখো কত মানুষের সমাগম। কুড়ি টাকা পার হেডে গঙ্গাবক্ষে ঘুরিয়ে নিয়ে আসছে। তো দেখো মানুষ মানে কত সুন্দরভাবে এখানে আজকে আনন্দ করছে। চড়লে কোথায়?
ওপরের দিকে যাব।
নৌকা চড়বে? নৌকা এই দেখো এখানে এই নৌকাগুলো পার হেড কুড়ি টাকা করে গঙ্গাবক্ষে ঘোরাচ্ছে।
মা বাবা না, আমি যাব না, না আমার খুব ভয় করে।
তোমার ইচ্ছা নেই? দেখো কত মানুষ আসছে বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে।
আসো।
বন্ধুরা এত রোদ চারিদিকে, কি বলবো তোমাদের। তো চলো সামনের দিকে যাই আর দেখাই। দেখো মানে এই গরমে যে কথা বলবো, আর আজকে একটু হাওয়া নেই, এতটা পরিমাণে মানে গরম আজকে। আর এই বস্তাগুলো সব কালো কালারের, তার জন্য মনে হচ্ছে না তাপটা উঠছে এই বস্তা থেকে।
হ্যাঁ, আর কালোতে তো রোদ্দুর টানে বেশি না।
হ্যাঁ
তুমিও সেই দেখো, তুমিও কালো রঙের জামা পরে এসছো, আমি তো খেয়াল করলাম না।
হ্যাঁ গঙ্গার ধারে যথারীতি হাওয়া থাকে, কিন্তু আজকে একদমই সেরকম মানে হাওয়াই নেই বলতে গেলে চলে।
ভীষণ গরম, ভীষণ, হাওয়া নেই।
তো দেখো মানুষজন বলছে এখনো এর পরে মানে বিকেল হবার পরে আসলে ভালো হয়। আর তোমাদের আবারও বলি, শান্তিপুর স্টেশন থেকে এখানে আসতে গেলে তোমাদের আসতে হবে টোটোতে করে বা অটোতে করে তোমরা চলে আসতে পারো নৃসিংহপুর ঘাট, সেখান থেকে টোটোতে করে চলে আসতে পারো এই কালো বস্তাতে। আর এখান থেকে অনেক টোটো বা অটো রয়েছে যেগুলো করে তোমরা এখান থেকে নৃসিংহপুর বা শান্তিপুর যেতে পারো। আর এই কালো বস্তা কিন্তু একদম যে নদিয়ার শান্তিপুর সেই এরিয়ার মধ্যেই পড়ে, নৃসিংহপুরের মধ্যে পড়ে। আর এই সাইডে রয়েছে কিন্তু বর্ধমানের এরিয়া। তো এইদিকে দেখো বেশ কিছু দোকান পাশারি বসে গেছে, দেখো কত মানুষজন রয়েছে এইদিকে।
বন্ধুরা, এই কালো বস্তা কিন্তু অনেক দূর পর্যন্ত রয়েছে গঙ্গার ধার দিয়ে। অ্যাকচুয়ালি গঙ্গার ভাঙন রোধ করবার জন্য এই কালো বস্তা দেওয়া, আর তারপরেই এই জায়গাটা এতটা সুন্দরভাবে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে, তার জন্য কিন্তু এই জায়গাটা এখন ভাইরাল। তো এই ভাইরাল জায়গার পাশে রয়েছে একটি ইটভাটা, এখানেও অনেকে ভিডিও করে, তোমরা হয়তো অনেকেই দেখেছো অনেকে রিলসে বা অনেক ভিডিওতে। তো এই সেই ইটভাটা মানে একদম কালো বস্তার পাশেই রয়েছে। আর এর পাশেই রয়েছে বেশ কিছু খাবারের দোকান, খেলনার জিনিসপত্রের দোকান। এই যে এদিকে রয়েছে খেলনার জিনিসপত্র, আর এদিকে খাবারের দোকানও রয়েছে। আর তাছাড়া এদিকে হেঁটে হেঁটে কিন্তু অনেকটা এরিয়ায় যাওয়া যাচ্ছে। তো তোমরা তোমরা চাইলে এখান থেকে অনেক কিছু কিনে খাওয়া দাওয়া করতে পারো।
এখানে দই বিক্রি হচ্ছে মনে হচ্ছে।
আর এই যে সেই ইটভাটা, এই ইটভাটাতেও কিন্তু অনেকে রিলস করছে এসে এসে, আমরা দেখেছি অনেকে রিলস। তো যথারীতি আমরা আজকেও চলে এলাম। বন্ধুরা দেখো, এইদিকে আমরা অনেকটা হেঁটে হেঁটে এলাম, আসবার পরে দেখি এখানে বেশ কিছু গাছের ছায়া রয়েছে, যেখানে মানুষজন বেশ দাঁড়িয়ে রয়েছে।
আর এই জায়গাটা ঠান্ডা আছে।
এই জায়গাটা বেশ ঠান্ডা আছে। এটা হচ্ছে এই ইটভাটাটার এরিয়া, এদিকে যে ইটভাটাটা শুরু হয়েছে তার এরিয়াটাই। এদিকটা একটু বেশি ঠান্ডা বলো।
হ্যাঁ,
আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এই পারে তো বর্ধমান রয়েছে, আর এই যে জায়গাটা কালো বস্তা, ঠিক তার সামনে রয়েছে একটা গঙ্গার মধ্যে চর। দেখো এই চর, ওই পাশ দিয়েও গঙ্গা বইছে, আবার এই পাশ দিয়েও গঙ্গা বইছে, আর তার মধ্যেই গড়ে উঠেছে এই চরটা। আর এই এরিয়াটা দেখো কতটা দূর পর্যন্ত বিস্তৃত, এদিকেও তাকালে অনেকটা দূর পর্যন্ত দেখা যাবে। তো পুরো জায়গাটাই এখন ভাইরাল, মানুষের কাছে ট্রেন্ডিং এই কালো বস্তা। আর এই কালো বস্তার লোকেশন অনেকেই জানো না, তো তোমাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে নদিয়া জেলার মধ্যে পড়ে, নদিয়া জেলার শান্তিপুরের মধ্যে পড়ে, শান্তিপুরের নৃসিংহপুরের এরিয়া। তো তোমরা বর্ধমান থেকে চাইলেও আসতে পারো। বর্ধমান থেকে তোমাদের আসতে হবে কালনা স্টেশনে, অম্বিকা কালনা স্টেশনে। আর অম্বিকা কালনা স্টেশন থেকে আসতে হবে নৃসিংহপুর ফেরিঘাট, কালনা নৃসিংহপুর ফেরিঘাট। সেখান থেকে টোটো করে তোমরা এখানে চলে আসতে পারো। মানে টোটোতে বললেই হবে যে কালো বস্তা যাবো। তো এখন এই জায়গাটা যেহেতু ভাইরাল, সেই জন্য প্রত্যেকটা টোটোওয়ালাই এই জায়গাটা চেনেন। তো আর শান্তিপুর থেকে আসলেও ভাইরাল কালো বস্তা বললেই হয়তো অনেকে ডাইরেক্টলি রিজার্ভ করে চলে আসতে পারো, আর নয়তো বা নৃসিংহপুর ফেরিঘাটে এসে সেখান থেকে টোটো করে আসতে হবে। মাত্র দু থেকে আড়াই কিলোমিটারের রাস্তা রয়েছে নৃসিংহপুর ফেরিঘাট থেকে। তো জায়গাটা কিন্তু বেশ দারুণ, আমাদের বেশ ভালোই লেগেছে আজকে প্রথম দিন এসে। আর তোমাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এখানে কিন্তু অনেকেই রিলস ভিডিও করতে এসে ভাইরাল হচ্ছে। তো তারপর থেকেই এই ভাইরাল, যেমন ভাইরাল তালতলা, ভাইরাল তালতলাতে গিয়েও আমরা ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়েছি, তোমরা অনেকে পছন্দ করেছো। তো তাই জন্য ভাবলাম যে নতুন আরও একটি এই তালতলার মতোই জায়গা, যেটা ভাইরাল কালো বস্তা, সেই জায়গাটাও তোমাদের সাথে তুলে ধরি। তাই তুলে ধরার জন্য আজকে চলে এসেছি। তো অবশ্যই কিন্তু জানিও কে কে এসেছো বা কে কে আসতে চাও। দেখো বন্ধুরা, আমরা এসেছি প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, আর এই ঘন্টাখানেক সময়ের মধ্যে প্রথমে লোকজন এত কিন্তু ছিল না, কিন্তু এখন এত পরিমাণে মানুষের সমাগম হয়েছে, তো চারিদিকে দেখে বুঝতে পারবে মানুষ কিন্তু রিলস করছে চারিদিকে। দেখো এই যে দূর দূরান্ত পর্যন্ত যতদূর চোখ যাচ্ছে, আমি তোমাদের ঘুরে দেখালাম, তো এই চারিদিকেই মানুষের সমাগম রয়েছে। আর গঙ্গাবক্ষে মানুষ গঙ্গা ভ্রমণ করছে, নৌকা বিহার করছে, আর চারিদিকে দেখো মানুষজন বসে রয়েছে। আর এই চারিদিকে এত মানুষ আসছে তার একটাই কারণ, তার কারণটা হচ্ছে এই ভাইরাল কালো বস্তা। মানে এখানে ভিডিও করে ভাইরাল হয়েছে অনেকেই, তো তাই জন্যই কিন্তু এই জায়গাটা ভাইরাল, মানে ভাইরাল কালো বস্তা। যেমন ভাইরাল তালতলা, তেমন ভাইরাল কালো বস্তা।
কালো বস্তা।
আর এই পিছন দিকে দেখে বুঝতেই পারছো কত মানুষের সমাগম। তো যাই হোক, তোমরা যারা এই জায়গাতে আসতে চাও তাদেরকে কিভাবে আসবে সবই বলে দিলাম। আমি গুগল ম্যাপ লোকেশনও দিয়ে দিলাম এই ভিডিও ডেসক্রিপশনে, তোমরা চাইলে ভিডিও ডেসক্রিপশন থেকে ম্যাপ লোকেশন দেখে চলে আসতে পারো। আশা করছি ভালো লাগবে একদিনের একটা বিকেল কাটানোর জন্য, কারণ গঙ্গার ধারে। আর আজকে আমাদের কপালটা একটু খারাপ, তার কারণ হচ্ছে আজকে একটু গঙ্গার হাওয়া নেই। যদি হাওয়া থাকতো তাহলে এত গরমে ঘামতাম না, মানে এত কষ্ট হতো না, মানে সত্যি একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, ভীষণ গরম,
তো যাই হোক, এত মানুষজন আসছে, জায়গাটা নিশ্চয়ই মানুষ পছন্দ করছে, তো তোমরাও আশা করছি পছন্দ করবে ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানিও,
অবশ্যই। আর এখনো যারা আসেনি তারা ঝটপট করে চলে এসো, খুব তাড়াতাড়ি এসো।
চলে এসো, আশা করছি ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখন বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে মানুষজনের ভিড় যেমন বাড়ছে, সেরকম নৌকাপক্ষে ভ্রমণের সংখ্যাটাও বাড়ছে মানুষজনের। দেখো, দেখে বুঝতে পারবে। আর চারিদিকে কিন্তু মানুষ রিলস করতে ব্যস্ত, কত মানুষজন সেজে গুজে চলে এসেছে এখানে রিলস করতে। তার কারণ হচ্ছে যেহেতু ভাইরাল জায়গা, ভাইরাল কালো বস্তা, তো এই ভাইরাল জায়গাতে সবাই তো চাইবেই এসে একটু নিজে ভিডিও করতে, ভাইরাল হওয়ার চেষ্টা তো মানুষ করবেই। তো তার জন্যই কোনো সমস্যা নেই, তোমরা চলে আসতে পারো এই ভাইরাল লোকেশানে, ভাইরাল তালতলাতে, মানে তালতলা না সরি, তালতলার মতনই একটি জায়গা ভাইরাল কালো বস্তা। দেখো যত দূর দূরান্ত পর্যন্ত চোখ যাবে শুধু মানুষ, কারণ এখানে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই কালো বস্তার এরিয়া। তো একটাই কথা, যারা এখনও পর্যন্ত আসোনি, আসতে চাও অবশ্যই চলে আসতে পারো একদিন। আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, দেখে বুঝতে পারছো চারিদিকেই মানুষজনের সমাগম, কিন্তু সূর্য তো ডুবে গেছে আর আমাদেরও বাড়ি ফিরতে হবে, কারণ আমাদের বাড়ি এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। তো চলো এবার বাড়ির দিকে যাই, আর ভিডিওটা আজকে এখানে শেষ করি। তো মানুষজনের অনেক সমাগম, কিন্তু তার মধ্যে দিয়েও আমরা থাকতে পারছি না, আমাদেরকে বাড়ি যেতেই হবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এখন সূর্যি মামা প্রায় অস্ত্র যায় যায় ভাব, আর ব্যাকে দেখে বুঝতেই পারছো যথেষ্টই মানুষের ভিড় রয়েছে, মানে এখানে পুরো রাত
যতটা বিকাল যাচ্ছে, সময় যাচ্ছে, তত ভিড় হচ্ছে মানুষের।
ভিড় বাড়ছে। অ্যাকচুয়ালি এখানে পড়ন্ত বিকালে মানুষের ভিড়টা বেশি আমরা দেখতে পেলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো
অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবে নতুন নতুন বন্ধুদের কাছে, যাতে সকল বন্ধুদের কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছায়। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর আমাদের এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো না করা থাকলে ফলো করে দিও। আর হ্যাঁ, ফেসবুক থেকে কিন্তু একটা শেয়ার চাই, যাতে এই সুন্দর জায়গাটি তোমাদের বন্ধু বান্ধব এবং সার্কেলের মধ্যে সকলে যেন জানতে পারে আর একদিন যেন এসে ঘুরে যেতে পারে। তো তার জন্যই কিন্তু ভিডিওটা শেয়ার করা ভীষণ প্রয়োজন। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।